রংঘর জামে মসজিদ পুনর্নির্মাণের জন্য মুক্তহস্তে দান করার আহ্বান। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হচ্ছে আল্লাহর ঘর, মসজিদ। বিশ্বনবী বলেছেন যে আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন। কাছাড় জেলার বরখোলা বিধানসভা কেন্দ্রের রংঘর প্রথম খণ্ডের জামে মসজিদ পুনরায় নির্মাণ কাজ আগামী এক মাসের মধ্যে শুরু হবে। এতে অনেক টাকার প্রয়োজন। পুরাতন মসজিদ ভেঙে নতুন মসজিদ তৈরি করতে মোটা অঙ্কের প্রয়োজন। রবিবার সন্ধ্যায় মসজিদ পরিচালনা কমিটির কর্মকর্তারা এক সভার আয়োজন করেন। এতে মসজিদ পুনরায় নির্মাণের জন্য বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়, আগামী এক মাসের মধ্যে পুরাতন মসজিদ ভেঙে নতুন করে মসজিদ নির্মাণ কাজ আরম্ভ করা হবে। তাই ত্রিতল মসজিদ নির্মাণের জন্য অনেক টাকার প্রয়োজন রয়েছে। মসজিদ নির্মাণের জন্য মুক্তহস্তে দান করতে দেশবাসীর সহায়তা কামনা করেন মসজিদ কমিটির সভাপতি আকদ্দুস আলী লস্কর, সম্পাদক রুহুল আলম লস্কর সহ পরিচালনা কমিটির কর্মকর্তারা। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar সংবাদ।
সবার কাছে আমাদের তরফ থেকে সালাম জানাইলাম। তারপরে আজকে মাগরিব বাদ থেকে লইয়া এখন আমরা একটা সভা করছি এই মসজিদের কারণে। মসজিদের লাগিয়া আমরা সব বিভিন্ন কাজ কাম ছাড়িয়ে জমা হয়েছি। আপনারা দেশবাসীর কাছে তথাপিও বরাকবাসীর কাছে আমরা বিনম্র অনুরোধ রইল, মসজিদর লাগিয়া সাহায্য আমরা চাইয়ার এই মসজিদ পুনরায় নির্মাণ করা হইত। গতিকে আপনারা দেশবাসী তথাপিও বরাকবাসী সবর কাছে আমরা তাকিয়া অনুরোধ চাইয়ার যেন সাহায্য করা লাগিয়া বেশ বেশ করে মসজিদ। আর মসজিদের সাহায্য করলে আল্লাহ পাক রব্বুল আলামিনে কইছেন, কোরআনের কইছেন, হাদিস শরীফও কইছেন, ওলামা ইকরাম হলে কইছেন যে মসজিদের সাহায্য করলে আল্লাহ পাক রব্বুল আলামিনে বেশ বেশ করে মানুষরে মানে বেশ বেশ করে মানুষরে আল্লাহ বেশ বেশ উজ্জ্বল করে আর দন বেশ করে আল্লাহ দেয়। তো আল্লাহর ঘর আমরা বেশ করে সাহায্য করতাম, আর এই সাহায্য করার লাগিয়া আখরাতকে আমরা পাইম, আর আখরাতর সামান হিসেবে আমরা মসজিদ সাহায্য করতাম। দয়া করিয়া আপনারা সাহায্য করবেন।
মসজিদ কমিটির সম্পাদক হিসাবে আমি কইয়ার যে অত্র এলাকা আমরা রঙ্গ জামে মসজিদটা নির্মাণ করার লাগিয়া আমরা কমিটির পক্ষ থেকে জোরালো আবেদন, সবে সহযোগিতা সাহায্য করার লাগিয়া, যেহেতু আমরা মসজিদটা পুনর্ভাবে আমরা নির্মাণ করতাম। আর আমরা স্ক্যানার অথচ মনে করো রিসিট মসজিদের নামে ছাপাইছি, আমরা বিলীন করিয়া দিব, আপনারা সবে ইনশাআল্লাহ সহযোগিতা সাহায্য কামনা রইল। আসসালাম।
বিরাদরান ইসলাম, আমরা রঙ্গর জামে মসজিদের পক্ষ থেকে হইয়ার যে এই মসজিদ বর্তমানে আমরা হামসায়ার মানুষ নামাজও জায়গা হইন না, আর বিল্ডিংটা পুরাতন হয়ে গেছে। এর পরিপ্রেক্ষিতে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই মসজিদটা পুনর্নির্মাণ করতাম, কিন্তু এই হামসায়া খুবই গরিব হামসায়া, দুই একজন মাত্র চাকরিজীবী আছেন, যার কারণে এই হামসায়ার পক্ষ থাকিয়া পয়সা দিয়া এই মসজিদ কমপ্লিট করা আমরা দ্বারা সম্ভব হইতো না। এর লাগি দেশবাসীর কাছে বিনম্র আবেদন, আমরা এই মসজিদও এক মাসের ভিতরে খাম আরম্ভ হইব, অলরেডি ইয়ান হয়ে গেছে। এর লাগে আপনারা এই মসজিদ যে যত পারেন সাহায্য করি আমরা মসজিদটারে পুরা করার উদ্যোগী হই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিরাদরান ইসলাম, আমরা আজকে রঙ্গর জামে মসজিদে একত্রিত হয়েছি। আমাদের রঙ্গর জামে মসজিদ পরিচালনা কমিটির সম্মানিত মুতওয়াল্লি এবং সম্পাদক সহ কমিটির কর্মকর্তারা, আমরা বিগত কয়েক বছর ধরে এই মসজিদে নামাজ পড়তে আসি, কিন্তু ইদানিংকালে মানুষ অধিকাংশ হওয়ার কারণে আমাদের নানান সমস্যা হচ্ছে। তাই আমরা এলাকার মহল্লার সর্বস্তরের জনগণ নিয়ে মসজিদ কমিটি একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, আগামী এক মাসের মধ্যে আমরা মসজিদ পুনর্নির্মাণের জন্য একটা ব্যবস্থা গ্রহণ করেছি এবং এই মসজিদ পুনর্নির্মাণের জন্য অনেক টাকার প্রয়োজন, আমাদের তেমন সামর্থ্য নেই এবং আমাদের এই এলাকার অত্যন্ত পিছপড়া অঞ্চল, যেখানে চাকরিজীবী সংখ্যা খুবই কম বললে চলে। তাই আমরা দেশবাসীর পক্ষ থেকে দেশবাসীর কাছে জোরালো দাবি জানাচ্ছি, এই মসজিদের সাহায্যার্থে আপনারা এগিয়ে আসুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহর ঘরে আল্লাহর ঘর নির্মাণের জন্য আর্থিক সহায়তা করবে, আল্লাহ ওনার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। এটা হাদিসের ব্যাখ্যা অনুযায়ী মসজিদের সামান্যতম যদি কেউ সাহায্য সহায়তা করে থাকে, আল্লাহ তাআলা এর প্রতি উত্তর দুনিয়া এবং আখিরাতে দান করবেন। আগামী মাসে আমরা মসজিদের সম্পাদক সাহেব এবং মুতল্লি সাহেব তারা বলেছেন, আগামী মাসে আমরা মসজিদ পুনর্নির্মাণের জন্য এই মসজিদ ভেঙে আবার নতুন মসজিদ স্থাপনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এখন
এই এই মসজিদটা যেখানে অবস্থিত কোন সমষ্টিতে বা কোন এলাকায়, এটা একটু বিস্তারিত করে বলুন।
বড়খলা বিধানসভা কেন্দ্রের পূর্বতন সোনাপুর জিপি, বর্তমান ডিলিমিটেশন একটা জারুলতলা জিপি হয়েছে, রঙ্গর প্রথম খণ্ড। এখন আমাদের ওই অঞ্চলের একজন।